মিস্টার আবু জেহেল হাতের ভিতরে কিছু নিয়ে রেখেছে, নিয়ে বলছে, মোহাম্মদ যদি বলতে পারো হাতের ভিতরে কি, তাহলে তুমি যে সত্য নবী এটা বলে স্বীকার করে নেব, মেনে নেব। আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, চাচা আমি বলবো আপনার হাতে কি, না আপনার হাতের ভিতরে যে আছে, যারা আছে তারা বলবে কি আর কি পরিমাণ আছে এই সব কিছু, এবং আমি যে সত্য নবী এটার স্বীকৃতি দিলে আপনি মানবেন? আবু জেহেল বলছে, বলো কি, আমার যা রিকোয়ারমেন্ট তুমি তো তার চেয়ে বেশি দিয়ে দিচ্ছ, কেন মানবো না? আমি চেয়েছিলাম আমার হাতের মধ্যে কি আছে যদি এটা বলতে পারো তাহলে মনে করবো সত্য নবী। তুমি বলছো আমার হাতের ভিতরে যা আছে সে যদি বলতে পারে। আবু জেহেল কেন বলছে? হ্যাঁ, আবু জেহেল বিশ্বাস করতো যে না, আমার হাতের ভিতরে যে আছে সে তো বলতেই পারে না, কারণ হাতের ভিতরে তো পাথর। পাথর কোনোদিন কথা বলেছে? বলেন না কেন? আর ঈসা আলাইহিস সালাম যে মানুষকে উঠিয়েছেন কবর থেকে, সে কোনো না কোনোদিন কথা বলতো কি বলতো না? এটাও কোনো সাধারণ মুজিজা না, অনেক বড় অলৌকিক বিষয়। কিন্তু আল্লাহর হাবিবকে কি দেখিয়েছেন আল্লাহ তাআলা সেটা দেখেন। এখন আবু জেহেল বলে, তাহলে তো অনেক ভালো হয়, অবশ্যই মানবো, মানবো না কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতের দিকে তাকিয়ে আদেশ করলেন, হাতের মধ্যে যে আছো সে বলো আমি কে। বলতে দেরি, হাতের ভেতর থেকে আবু জেহেলের হাতের মধ্য থেকে পাথর কথা বলছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। পাথর কথা বলল। আবু জেহেল বলে, মোহাম্মদ জাদু তোমার এত কঠিন এটা জানতাম না, পৃথিবীর সেরা জাদুকর তুমি, পাথরের মধ্য দিয়ে আবার কথা বলাও। সকল মানুষের কাছে স্বীকৃত একটি বিষয়, কোনো মানুষ এটিকে অস্বীকার করে না, এমন একটি বিষয় নিয়ে ভূমিকা স্বরূপ আলোচনা করব। সেটি হলো মৃত্যু। দুনিয়াতে আসলে এখান থেকে তারপরে এখানকার জীবনের ইতি টানতে হয়, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক এ দুনিয়া থেকে আমাদেরকে বিদায় নিতে হয়। এ ব্যাপারে কারো কোনো দ্বিমত আছে বলে আমার জানা নাই। কি বলেন, কারো দ্বিমত আছে? দুনিয়াতে জন্মগ্রহণ করলে একদিন মৃত্যুবরণ করা লাগবে, এটাতে কারো কোনো সন্দেহ আছে? নাই, যেতেই হবে। প্রশ্ন দেখা দেয়, এখান থেকে যাওয়ার পরে সবকিছু কি ডিসমিস, নাকি সামনে আরো কিছু আছে? এটাই হলো প্রশ্ন। আস্তিক ধার্মিক একথা মনে করে যে এটাই শেষ নয়, সামনে আরো কিছু আছে, বরং আসলটা পড়ে আছে, ডেমোটা এখানে গিয়েছে কিন্তু আসলটা পড়ে আছে।
আর নাস্তিক অথবা বিভ্রান্ত ব্যক্তি মনে করে যে আখিরাত বলে কিছু নেই। আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামান আইন্না লামাবউসুন। কাফেররা আল্লাহকে স্বীকার করত যে মহাস্রষ্টা একজন আছেন, তিনি যে আল্লাহ এটা নিয়েও তাদের কোনো দ্বিমত ছিল না। তবে তারা আল্লাহর সাথে আরো কিছু ছোট ছোট খোদা বানিয়ে নিয়েছিলেন মন গড়া ভাবে। তারা মনে করত আল্লাহই সবচেয়ে বড় খোদা। তবে দুনিয়াতে প্রধানমন্ত্রী যেমন একটা দেশ পরিচালনা করার সময় সমস্ত মন্ত্রণালয় ওনার নিজের হাতে থাকে না, বরং বিভিন্ন মন্ত্রণালয়গুলোর দায়িত্ব ভাগ ভাগ করে এক একজনের কাছে দিয়ে দেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব তাকে দিয়ে দেন, খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব একজনের কাছে দিয়ে দেন, এলজিআরডি মন্ত্রী হিসেবে আরেকজনকে নিয়োগ দেন, স্থানীয় সরকার মন্ত্রী হিসেবে। এমনিভাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব আরেকজনকে দিয়ে দেন। কিন্তু সকলের বড় থাকেন যিনি, সবকিছুকে নিয়ন্ত্রণ করেন যিনি, ইনাদেরও বড় হলেন প্রধানমন্ত্রী। তারা আল্লাহ তাআলার এই বিশ্বকে পরিচালনা করা ইত্যাদির ক্ষেত্রে তারাও দুনিয়ার এই অবস্থার সাথে আল্লাহর অবস্থাকে তুলনা করত। ঝামেলাটা ছিল এখানে। ইমানদারের দাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, আল্লাহ তাআলা এক, তিনি এক অদ্বিতীয়, তার সাথে আর কোনো অংশীদার নাই, কোনো মন্ত্রণালয় ভাগাভাগির কিছু নাই, সবকিছুর মহানিয়ন্ত্রক একমাত্র কে? কোনো ছোট খোদা নাই যে ফুলমন্ত্রী, প্রতিমন্ত্রী, পাতিমন্ত্রী, উপমন্ত্রী, এই সমস্ত মন্ত্রণালয়, এই সমস্ত মন্ত্রী টন্ত্রী নাই। বাস আল্লাহ এক অদ্বিতীয়, তার সাথে আর কারো কোনো তুলনা চলবে। লাইসা কামিসলিহি শাই, ওনার মতো কোনো জিনিসই নাই, তুলনাই করা যাবে না। ঠিক কি ঠিক না? তো ওরা এই কথা মনে করতো আল্লাহ আছেন ঠিক আছে, তবে দুনিয়া থেকে যাওয়ার পরে আবার একদিন পুনরুত্থান ঘটবে, আবার একদিন হিসাব কিতাব হবে, সকলের সবকিছুর আদান প্রদান হবে, এগুলোকে তারা মানতে রাজি ছিল না, পরকালে অবিশ্বাসী ছিল। তাই তারা এটাকে উপহাস করে বিস্ময় প্রকাশ করে বলতো, আইযা মিতনা ওয়া কুন্না তুরাবা ওয়া ইযামা লামাবউসুন। আরে আমরা যখন মরে যাব, মরে যাওয়ার পরে কবরে রেখে আমাদেরকে মাটিতে রেখে আসার পরে আমরা মাটিতে মিশে যাব, যেমন আমরা পূর্বপুরুষদেরকে দেখেছি তাদের কোনো অস্থিমজ্জার কোনো কিছু খুঁজে পাওয়া যায় না। পাওয়া যায়? বসনামওয়ার বসের জমি দফন করদা আন্দ, বসনামওয়ার বসের জমি দফন করদা আন্দ, কিজ হস্তি আশবর রোয়ে জমি এক নিশান মান। কত নামি দামি ব্যক্তিকে দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে লোকজন গিয়ে দাফন করে দিয়ে এসেছে, পৃথিবীতে তাদের কোনো অস্তিত্ব আর খুঁজে পাওয়া যায় না। শুধু তাই নয়, মাটি তাদের শরীরকে এমন ভাবে খেয়ে ফেলেছে, এমন ভাবে শেষ করে দিয়েছে, তাদের শরীরের সবচেয়ে শক্ত মজবুত যে অংশ ছিল হাড় গোড়, সেই হাড় গোড়েরও কোনো নাম নিশানও খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা? শেষ। তারা এটাই বলতো, আইদা কুন্না তুরাবান ওয়া ইযামা আইন্না লামাবউসুন। যখন আমরা মাটি হয়ে যাব, আমাদের শরীরের কোনো কিছুই বাকি থাকবে না। বেশির চেয়ে বেশি কয়েক বছর হাড়গোড়গুলো বাকি থাকে, তাও সেটা কিছুদিন পরে মিশে যায়, ঠিক কিনা? পনেরো বিশ বছর পরে হাড়গোড়েরও কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া, আবার বুঝি আমাদেরকে উঠানো হবে, এইটা কি বলে? তাহলে কাফেররা অবিশ্বাস করতো আখিরাতকে, নবীরা শিখিয়েছেন বিশ্বাস করতে হবে আখিরাতকে, ঠিক কিনা? আমানতু বিল্লাহ, সাত জিনিসের উপরে ঈমান, ঈমানের মৌলিক অংশ। ঈমান আনলাম আল্লাহর উপরে, কার উপরে? কার উপরে? ওয়া মালাইকাতিহি, এবং তার সকল ফেরেশতাদের উপর। ফেরেশতারা আছে, ফেরেশতারা আছে, নূর দ্বারা তৈরি, অতি সূক্ষ্ম শরীর, চোখে দেখা যাবে না, যে কোনো আকার ধারণ করার মতো ক্ষমতা আল্লাহ তাদেরকে দিয়ে রেখেছেন। ইয়াতাশাক্কালু বিআশকালিম মুখতালিফা, যে কোনো রকমের আকৃতি ধারণের ক্ষমতা আল্লাহ তাদেরকে দিয়ে রেখেছেন, কিন্তু তাদের নিজস্ব একটা আকৃতি আছে, সেটাকে তারা মিটিয়ে অন্য আকৃতি ধারণ করার ক্ষমতা আল্লাহ তাদেরকে দিয়ে রেখেছেন। অদ্ভুত সৃষ্টি। এবং এনাদের মাধ্যমেই রব্বুল আলামিন তার বাণী তার নবীদের কাছে পাঠান। আল্লাহর উপরে ঈমান আনলাম, ফেরেশতার উপরে ঈমান আনলাম, যত ফেরেশতা আছে সকল ফেরেশতার উপর ঈমান আনলাম যে তারা আছেন, তারা সত্য। ওয়া কুতুবিহি, ফেরেশতারা কি নিয়ে আসেন? মানব জাতির কল্যাণের জন্য, মুক্তির জন্য, হেদায়েতের জন্য আসমানি কিতাব নিয়ে আসেন। ওয়া কুতুবিহি, তার সমস্ত কিতাব যথাসময়ে যথাযথ ছিল এবং সঠিক ছিল, এ ব্যাপারে আমরা ঈমান আনলাম। কিতাবগুলো এসে অবতীর্ণ হয় কার কাছে? জনগণের কাছে না নবী রসুলের কাছে? ওয়া রুসুলিহি, তার সকল নবী রসুলের উপর ঈমান আনলাম।
তারপরের বিষয় হলো নবী রাসূলুল্লাহ এসে শেখান, এই দিন দিন নয়, আরো দিন আছে, ঠিক কিনা? এই দুনিয়ার এই দিনটাই দিন না, আরো দিন আছে, সেটা হলো আখিরাতের দিন, ঠিক কি ঠিক না? ওয়াল ইয়াউমিল আখির, ঈমান এনেছি শেষ দিবসের উপর। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভাগ্যের ভালো মন্দ সব মাওলার তরফ থেকে হয়, এই ভাগ্যের উপরে ঈমান আনলাম। তকদির লিখেছেন কে? সাত নম্বর, ওয়াল বা'সি বা'দাল মাউত, মৃত্যুর পরে একদিন আবার উঠা লাগবে, এই বিষয়ের উপরে ঈমান আনলাম। কিয়ামতের সময় সবাইকে উঠা লাগবে কি লাগবে না? হ্যাঁ লাগবে। এবং উঠা কোনো কঠিন কিছু না, অবাস্তব কিছু না। আল্লাহ তাআলা বলেন, আরে যখন তোমরা ছিলেই না তখন তোমাদেরকে পয়দা করে ফেলেছি, আর তোমাদেরকে পয়দা করার পরে দ্বিতীয়বার আবার পয়দা করা, এটা কি কঠিন? প্রথমবারটাই তো কঠিন, সেটাই যেহেতু আমি করে দেখাতে পেরেছি, তো তাহলে দ্বিতীয়বার তোমাদেরকে আবার তৈরি করে ফেলবো, এটা কঠিন কিসের? বোঝাতে পারি নাই? হযরত ঈসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াত তাসলিমের এক মুজিজা ছিল, যিনি মৃত মানুষকে জীবিত করে ফেলতে পারতেন আল্লাহর হুকুমে। হাজার বছরের পুরনো মৃত মানুষ তার কবরের কাছে গিয়ে যদি ডাক দিতেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে উঠে দাঁড়াও, সাথে সাথে ওই ব্যক্তি, ওখানে কিছু নাই, কবরের মধ্যে মাটি ছাড়া কিচ্ছু নাই, কোনো চুল, কোনো হাড় গোড়, কোনো কিছুর অংশ নাই, শুধু মাটি আর মাটি। সাথে সাথে ওখানে কবরস্থ ব্যক্তি উঠে দাঁড়িয়ে যেত এবং হযরত ঈসা আলাইহিস সালামের সাথে কথা বলতো। বুঝাতে পারি নাই? হুম তো হুজুর ঈসা আলাইহিস সালাম কি এত বড় মুজিজা দিয়েছে, আমার নবীর কি আছে? আর যে বেটা উঠে দাঁড়িয়ে কথা বলছে, সে বেটা দুনিয়াতে কোনো না কোনো সময় কথা বলতো কিনা? আর যে এখন কথা বলছে কবর থেকে বের হয়ে, সে দুনিয়াতে কোনো সময় কথা বলে নাই আগে? বলেন না কেন? আগে কথা বলে নাই? বলেছে। এখন তাকে জিন্দা করিয়ে নতুন করে কথা বলানো, যে আগে বলেছে সে এখন আবার বলল, এই তো। আর আল্লাহর হাবিবের মুজিজা দেখেন, মিস্টার আবু জেহেল হাতের ভিতরে কিছু নিয়ে রেখেছে, নিয়ে বলছে, মোহাম্মদ যদি বলতে পারো হাতের ভিতরে কি, তাহলে তুমি যে সত্য নবী এটা বলে স্বীকার করে নেব, মেনে নেব। আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, চাচা আমি বলবো আপনার হাতে কি, না আপনার হাতের ভিতরে যে আছে, যারা আছে তারা বলবে কি আর কি পরিমাণ আছে এই সব কিছু, এবং আমি যে সত্য নবী এটার স্বীকৃতি দিলে আপনি মানবেন? আবু জেহেল বলছে, বলো কি, আমার যা রিকোয়ারমেন্ট তুমি তো তার চেয়ে বেশি দিয়ে দিচ্ছ, কেন মানবো না?
আমি চেয়েছিলাম আমার হাতের মধ্যে কি আছে যদি এটা বলতে পারো তাহলে মনে করবো সত্য নবী। তুমি বলছো আমার হাতের ভিতরে যা আছে সে যদি বলতে পারে। আবু জেহেল কেন বলছে? হ্যাঁ, আবু জেহেল বিশ্বাস করতো যে না, আমার হাতের ভিতরে যে আছে সে তো বলতেই পারে না, কারণ হাতের ভিতরে তো পাথর, পাথর কোনোদিন কথা বলেছে? বলেন না কেন? আর ঈসা আলাইহিস সালাম যে মানুষকে উঠিয়েছেন কবর থেকে, সে কোনো না কোনোদিন কথা বলতো কি বলতো না? এটাও কোনো সাধারণ মুজিজা না, অনেক বড় অলৌকিক বিষয়। কিন্তু আল্লাহর হাবিবকে কি দেখিয়েছেন আল্লাহ তাআলা সেটা দেখেন। এখন আবু জেহেল বলে তাহলে তো অনেক ভালো হয়, অবশ্যই মানবো, মানবো না কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতের দিকে তাকিয়ে আদেশ করলেন, হাতের মধ্যে যে আছো সে বলো আমি কে। বলতে দেরি, হাতের ভেতর থেকে আবু জেহেলের হাতের মধ্য থেকে পাথর কথা বলছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। পাথর কথা বলল। আবু জেহেল বলে, মোহাম্মদ, জাদু তোমার এত কঠিন এটা জানতাম না, পৃথিবীর সেরা জাদুকর তুমি, পাথরের মধ্য দিয়ে আবার কথা বলাও। কপালে কি নাই? আসতে বলেন। কপালে যদি না থাকে নবীকে দেখলেও কপালে জুটবে না। কপালে যদি থাকে হাজার বছর পরে সে নবীকে দেখে নাই, কিন্তু জান্নাতের বাসিন্দা হয়ে যাবে, ঠিক কিনা? এজন্য কি আমরা ব্যথিত না খুশি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথরকে বলেছেন, পাথর কথা বলা শুরু করে দিয়েছে, ঠিক কি ঠিক না? পাথর তো জীবনে কোনোদিন কথা মানুষের মতো বলে নাই, তাহলে কোনটা বেশি বেশি কঠিন? যে আগে বলেছে তার মুখ দিয়ে কথা বের করা, নাকি যে কোনোদিন বলেই নাই তার মুখ দিয়ে বের করা? হুম। হযরত মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা স্পেশাল দুটো মুজিজা দিলেন। স্পেশাল অনেক মুজিজা ওনার, অনেক অলৌকিক বিষয় আছে, তার মধ্যে স্পেশাল দুটো। এক, হাতের লাঠি ছেড়ে দিলে সাপ হয়ে যেত, আবার ওই সাপ ধরলে লাঠি হয়ে যেত। হুম, কি হয়ে যেত? আবার আরেকটা মুজিজা ছিল, হাত, ডান হাত বাম বগলের নিচে এভাবে দিয়ে বের করলে হাত এত ধবধবে হয়ে যেত, এমন আলো বিচ্ছুরিত হতো, দীপ্তি ছড়িয়ে পড়তো। আপনাদের এই টিউব লাইট আর এই সমস্ত মার্কারি লাইট এগুলা কি, ওই যে এখনো পুকুরের জায়গাটা অন্ধকারে দেখা যায়, এতটুকু আলো, এই এক আলোতে পুরা অঞ্চল আলোকিত হয়ে যেত, এমন আলো ছিল। আবার এই হাতকে আবার এখানে ঢোকালে কি হয়ে যেত বলেন? আবার আলো নিভে যেত। রিমোট কন্ট্রোলের মতো, রিমোটে দেখেন না, যেই সুইচে টিপলে অন হয় ওই সুইচ টিপলে আবার কি হয়, অফ হয়। হয় কি হয় না? বিজ্ঞান কতদিন পরে এসে আবিষ্কার করছে, আর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে কত হাজার বছর আগে এই জিনিস দিয়ে দিচ্ছেন।
যেই সুইচে ক হুজুর এক সুইচেই তো অন হয়, উপরে টিপলে অফ, নিচে টিপলে অন। আরে সেটা না, ওইটা তো হইলই, কিন্তু রিমোট কন্ট্রোলের যে সুইচ ওটার ভিতরে অন অফ কি উপরে নিচে আছে নাকি? চাপলেই হলো। ওই একই জায়গাতে হাত দিলে আলো, ওই একই জায়গাতে হাত দিছে আলো গায়েব, অফ। এজন্য সবচেয়ে বড় বিজ্ঞান কার কাছে? আল্লাহর ইলম অনুযায়ী যদি কেউ চলে, আল্লাহ তাআলার দীক্ষা আর শিক্ষা অনুযায়ী যদি কেউ চলে, গোটা পৃথিবীর বিজ্ঞান দ্বারা যা উপকার হবে, সমস্ত বিজ্ঞানের চেয়ে উন্নত বিজ্ঞানের উপকারিতা সে এমনি লাভ করে। এখন বলার সময় নেই, না হলে বলতাম। তো এই যে আলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ নবী, ওনাকে আল্লাহ তাআলা কি দিয়েছেন? সাহাবী বলেন, রাত অন্ধকার হয়ে গেছে অনেক, অন্ধকারে বাড়ি ফেরা বড় কঠিন, কিভাবে যাবে, কিভাবে যাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীর আঙুল ধরে এভাবে কি করলেন, ডলে দিলেন, বললেন এবার যাও। আঙুল সোজা করেছে, আঙুল থেকে টর্চ লাইটের মতো আলো বেরোচ্ছে। এদের বাড়ি পর্যন্ত চলে গেছেন, বাড়িতে গেছে অটোমেটিক আলো নিভে গেছে। দেখছেন কারবার? হুসনে ইউসুফ দমে ঈসা ইয়াদে বাইজাদারি, হুসনে ইউসুফ দমে ঈসা ইয়াদে বাইজাদারি, আচ খুবা হামাদারান দে তু তনহা দারি, আচ খুবা হামাদারান দে তু তনহা দারি। কি ইউসুফের সৌন্দর্য, হযরত ইউসুফের সৌন্দর্য দেখে মিশরের মহিলারা হাত কেটে ফেলেছিল, লেবু কাটার পরিবর্তে হাতের উপরে ছুরি চালিয়েছিল, খবর নাই, ঠিক কিনা? ওয়াকাদ ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া কাত্তা'না আইদিয়াহুন্না। যখন ওই মহিলারা ইউসুফকে দেখলো, তখন তারা লেবু কাটছিল প্রত্যেকে। লেবু কাটতে গিয়ে ইউসুফকে দেখে এমন হতবিহ্বল হয়ে গেল, ছুরি লেবুর পরিবর্তে হাতের উপরে চালায়। আল্লাহ বলেন ওয়াকাত্তানা, কেটে ফালি ফালি করে দিয়েছে। কাতানা না, কাত্তানা, তাকতি থেকে কেটে ফালি ফালি করে ফেলেছে, খবর নাই, এখনো খবর নাই। বলেন কুলনা হাশা লিল্লাহ। আহ, আমার মরহুম মুহসিন ও মুরব্বী মুশফিক হযরত আল্লামা নূর হোসেন কাসমি রহমতুল্লাহ আলাইহি এই শব্দটা অনেক বলতেন, হাসা কাল্লা, হাসা কাল্লা। এই হাসা শব্দটা খুব কম লোকই ব্যবহার করত। সুবহানাল্লাহর অর্থ কুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশারা। সুবহানাল্লাহ, এটা কোনো মানুষ হতে পারে না। ইন হাযা ইল্লা মালাকুন কারীম, নিশ্চয় তো মহা সম্মানিত ফেরেশতা, ফেরেশতা ছাড়া কোনো মানুষ এত সুন্দর হতে পারে না। হযরত ইউসুফ আলাইহিস সালাম এত সুন্দর ছিলেন। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত ইউসুফের সৌন্দর্যের ব্যাপারে কোরআন বর্ণনা দিল, আপনি বর্ণনা দিলেন, ইয়া রাসূলুল্লাহ কে বেশি সুন্দর, হযরত ইউসুফ না আপনি? দেখছেন, প্রশ্ন কি? মানে আমাদের কোনো প্রশ্ন যেটা আমরা করতে পারতাম, এমন কোন প্রশ্ন নবীর সাহাবীরা বাকি রাখেন নাই করতে, সব করে শেষ করে দিচ্ছেন। ঠিক কি ঠিক না? তাহলে বুঝেন কেমন ভালো ছাত্র ছিলেন তারা। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তাদের মনে যত প্রশ্ন আসতে পারে, ওই এক যুগের মানুষের মধ্যে সমস্ত প্রশ্ন উঠেছে এবং তারা রসুলের কাছ থেকে ওই প্রশ্নগুলো করে জেনে নিয়েছে। এজন্য সাহাবীরা হলেন আল্লাহ তাআলার তরফ থেকে নির্বাচিত ব্যক্তিত্ব। তার নবীর কাছ থেকে সরাসরি শিক্ষা লাভ করবেন। নবী, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ ছাত্র টিমের নাম হলো সাহাবীরা, ঠিক কিনা? সাহাবীদের সাথে নিজেদেরকে তুলনা করার চেষ্টা না করা উচিত। হ্যাঁ, কুয়ার ব্যাঙ হয়ে হ্যাঁ, হাতি কেন এইভাবে হাঁটে, হাতির সমালোচনা করতে যায়, তলার ভিতরে পড়লে তো ব্যাঙ তুই তোর চোদ্দ গোষ্ঠী গুলে শেষে যাবি, ঠিক কি ঠিক না? এই জন্য সাহাবা একরামের সমালোচনায় লাগবো নাকি আমরা? হুম, একদল আছে খুব পছন্দ তাদের, সমালোচনার আর লোক পায় না। কি পাইছে? সাহাবীদেরকে পাইছে। আল্লাহ হেফাজত করেন, বলে আমিন। মেরে মুহতারাম দোস্ত, সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কে বেশি সুন্দর, হযরত ইউসুফ না আপনি? আল্লাহর হাবিব উত্তর দিলেন, হুম, আখি ইউসুফ বাঈদ ওয়া আনা মালিহ। আমার ভাই ইউসুফ শুভ্রতার দিক থেকে, দীপ্তির দিক থেকে আমার চেয়ে বেশি, আর লাবণ্যের দিক থেকে আমি বেশি। কোনটা বেশি? ফকফকাটা বেশি গুরুত্বপূর্ণ না লাবণ্যটা গুরুত্বপূর্ণ?